आयिश ना एक बार एक बार बाराई एक बार एक बाराए, एक बार আল্লাহ এক বছর নয় দুই বছর নয় আমি আমায় অনেকটা বছর আমি পাঁচ বক্ত নামাজ পড়ি নেই পাঁচ বক্ত নামাজ না পড়ে গুণা করেছি মিথ্যা কথা বলে গুণা করেছি কলেজের মধ্যে গিয়ে গুণা করেছি ভার্সিটিতে গিয়ে গুণা করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুণা করেছি প্রেম করে গুণা করেছি মৌলাগ গুনায় ভরপুর আমি গুনাই ভরপুর আমি গুনাই ভরপুর আমি গুনাই ভরপুর আমি গুনাই ভরপুর আমি মৌলা তোমার দেওয়া নিয়ামত খেয়েছি তোমার দেওয়া নিয়ামত রিজিক খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করেছি তোমার নবীর অপমান্য করেছি অমাওলা অমাওলা আমার তো বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মাওলা অমাওলা আমি কোথায় যাব অমাওলা আমি কোথায় যাব আল্লাহ পাক বলে বান্দা রে পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য মমতার জন্য দরদের জন্য মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয় মায়ের উপমা দেওয়া হয় অমাওলা তুই শুন তুই শুন কখনো যদি দেখিস Shut up!